নভেম্বর বাংলা সাহিত্যের অমর কথাসাহিত্যিক মীর মশাররফ হোসেনের ১৭৭তম জন্মবার্ষিকী। এ উপলক্ষে কুষ্টিয়া কুমারখালী উপজেলা চাপড়া ইউনিয়নের লাহিনীপাড়ায় কবির বাস্তবভিটায় দুই দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানমালার আয়োজন করেছে জেলা প্রশাসক। বুধবার বিকেলে গ্রামীণ ঐতিহ্য লাঠি খেলা ও আলোচনার সভার মধ্য দিয়ে অনুষ্ঠানটি উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান। এতে সভাপতিত্ব করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম।
সাহিত্যিক মীর মোশাররফ, বিষাদ সিন্ধুর যে রচয়িতা মীর মোশাররফ হোসেন, 18 দশকের যে সাহিত্যিক যে গদ্য রচনা করে গেছে, বিষাদ সিন্ধু তার মানে একটি অনন্য উদাহরণ। তো সেই মীর মোশাররফের এই যে বাস্তবিটা ঘিরে এখানে এই যার তার বাস্তবিটায় কোনো সীমানা প্রাচীর নাই, এখানে কোনো সরকারি স্থাপনা নাই। আপনি জানেন যে কুষ্টিয়ার কুমারখালী হচ্ছে এখানে একটা সাংস্কৃতিক জনপদ, এখানে বিখ্যাত মনীষীর জন্ম। সেটাকে লালনকে ঘিরে, রবীন্দ্রনাথকে ঘিরে বা কাঙালকে ঘিরে অনেক বছরে হাজার হাজার দর্শনার্থী আসে। তারা এসে যখন এই মীর মোশাররফের বাস্তবিটায় এসে দেখে যে আসলে কিছুই নেই, এখানে কোনো স্মৃতিচিহ্নটুকু নেই, অবহেলিত, তখন কিন্তু আসলে যারা তার ভক্ত অনুরাগী আছে তারা কিন্তু হতাশ হয়। সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখানে সরকারি পৃষ্ঠপোষকতায় এখানে মিউজিয়াম বা এটা সীমানা প্রাচীর সহ তার স্মৃতি রক্ষার্থে সরকারের ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমি এ ব্যাপারে সংস্কৃতি মন্ত্রণালয় বা জাতীয় জাদুঘর কর্তৃপক্ষকে অনুরোধ করব যে মীর মোশাররফের এই বাস্তবিটা বা তার স্মৃতি যদি সংরক্ষণ না করা হয় তো একসময় হারিয়ে যাবে এই অমর কথা সাহিত্যিক।
কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেন কুমারখালীর মাটিতেই তার বাস্তবিটা। এখানে স্কুল রয়েছে, এখানে তার অনেক স্মৃতি আছে, একটা স্মৃতি জাদুঘর আছে। আর এখানে যেটা প্রয়োজন, এই যে চারদিকে খোলামেলা, এখানে একটা বাউন্ডারি প্রাচীর খুবই জরুরি প্রয়োজন। তারপরে ওনার ওয়াইফের যে সমাধি আছে, সেই সমাধিটাও আরও সংরক্ষণ দরকার, সেটাকেও অনেক যত্ন করে সেটাকে সুরক্ষিত রাখা প্রয়োজন। আর রাস্তা খুবই সংকীর্ণ, এখানে আর একটু যে গেট আছে এই গেটটাও আরও সংস্কার করা দরকার। এ ধরনের আরও অনেক কর্মকাণ্ড, যেহেতু লালন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাঙাল হরিনাথ মজুমদার এই কুমারখালীতেই জন্ম, তাদের যেখানে যেখানে রবীন্দ্রনাথের স্মৃতি কুঠি বাড়িতে সেখানেও সরকারিভাবে অনেক কিছু নির্মাণ করা হয়েছে। কিন্তু আমার মনে হয় মীর মোশাররফ হোসেন অনেকটা অবহেলিতই রয়ে গেছে বলা যায়। তো আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করি মীর মোশাররফ হোসেনের বাস্তবিটায় নজর দিতে এবং তিনি যে বিষাদ সিন্ধু রচনা করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তার সাহিত্যকর্ম। তো আমি চাই এখানে সরকারিভাবে আরও উন্নয়ন ঘটুক এবং সাধারণ জনগণ যারা দর্শনার্থীরা আসেন দূর দূরান্ত থেকে, তারা দেখেও যাতে মীর মোশাররফকে জানতে পারেন।
অমর কথাসাহিত্যিক মীর মোশাররফ হোসেনের ১৭৭তম জন্মবার্ষিকী উপলক্ষে এই ১৩ এবং ১৪ নভেম্বর, ২৮ এবং ২৯শে কার্তিক ১৪৩১ বঙ্গাব্দ এখানে আমরা আয়োজন করেছি দুই দিনের। এখানে আলোচনা অনুষ্ঠান থাকবে। প্রথম দিন লাঠি খেলার মধ্য দিয়ে প্রোগ্রাম শুরু হবে এবং তারপর আলোচনা অনুষ্ঠান এবং সর্বশেষ উদাসীন পথিকের মনের কথা এবং গাজী মিয়ার বস্তানি, এই দুটি নাটকের এই উপন্যাস অবলম্বনে নাটক কোথাও কেউ নেই, এটি অনুষ্ঠিত হবে। এবং দ্বিতীয় দিনও একইভাবে আলোচনা অনুষ্ঠান থাকবে এবং তারপর বিষাদ সিন্ধু অবলম্বনে বিশেষ নাটক ফোয়াত নদীর তীরে এটি আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আমরা প্রয়োজনীয় প্রস্তুতি প্রায় সম্পন্ন করেছি। আশা করি আমরা প্রোগ্রাম শুরুর আগে একেবারে পরিপূর্ণ প্রস্তুত হয়েই শুরু করতে পারব। আমাদের এখানে আপনারা জানেন যে গ্রামীণ মেলা এখানে অনুষ্ঠিত হবে। সেই গ্রামীণ মেলা থেকে শুরু করে মানুষ লোক সমাগম হবে। সেখানে আমাদের সার্বিকভাবে সকলকে নিয়ে আমাদের ছাত্র জনতা থেকে শুরু করে আমাদের পুলিশ প্রশাসনের বিভিন্ন স্তরের, বিশেষ করে পুলিশের বিভিন্ন গ্রুপ এখানে থাকবে, থেকে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করে প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে।